গোবরে পোকা পিঁপড়ে, এদের চোখ দিয়ে আপনি যদি মহাকাশকে দেখেন তাহলে মহাকাশকে আপনি কেমন দেখবেন? হ্যাঁ, গোবরে পোকা পিঁপড়ে এরাও মিল্কিওয়ে গ্যালাক্সিকে দেখতে পায়, তবে আমাদের মতো করে না। মানুষের চোখ শুধুমাত্র ভিজিবল লাইটকেই দেখতে পায়, কিন্তু জন্তু জানোয়ারদের চোখ আলোর এমন কিছু ভাগ্যে দেখতে পায় যেটা আমাদের পক্ষে দেখা সম্ভব না। তাদের চোখে এই জগতের রূপ একেবারেই আলাদা। আমাদের জন্য পৃথিবী রঙিন হলেও কিছু জন্তু জানোয়ার সাদা কালো পৃথিবীতেই বসবাস করছে। তো চলুন জেনে নেওয়া যাক এইসব জন্তু জানোয়ারদের চোখ এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে কেমনভাবে দেখে। তবে শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন। আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছতে পারে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, একজন অন্ধ মানুষের জন্য পৃথিবী একেবারেই আলাদা। তাদের কাছে ভিজিবল ওয়ার্ল্ডের কোনো অস্তিত্বই নেই। কিন্তু আপনার যদি মনে হয় আপনি অন্ধ না, তাহলে এটা আপনার ভুল ধারণা, কারণ আমরা সকলেই অন্ধ। আমরা আলোর সামান্য কিছু ভাগকেই দেখতে পারি, যাকে ভিজিবল লাইট বলা হয়। অর্থাৎ আমরা শুধুমাত্র সাতটা রঙের জগৎকেই দেখতে পাই, কিন্তু আলোর একটা বিরাট ভাগ নিজের মধ্যে সম্পূর্ণ আলাদা রকমের একটা জগৎকে লুকিয়ে রেখেছে, যাকে আমাদের পক্ষে দেখা অসম্ভব। এই আলাদা রকমের জগতে কুকুর, বিড়াল, গরু, ঘোড়ার মতো জন্তুরা বসবাস করছে। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে বিড়াল। বিড়ালের চোখে আমাদের পৃথিবী ঠিক এই রকম দেখতে লাগে। অর্থাৎ বুঝতেই পারছেন, একটা বিড়াল লাল এবং সবুজ রং দেখতে পায় না। বিড়াল বাদামি, হলুদ এবং বেগুনি রঙেতেই পৃথিবীকে দেখে। বিড়াল রাতের বেলায় আমাদের তুলনায় ছয় গুণ ভালো দেখতে পায়। কম আলোতেও বিড়াল যে কোনো জিনিসকে সহজেই দেখে নিতে পারে। বিড়াল আলট্রাভায়োলেট লাইটকেও দেখে নিতে পারে, যেটা মানুষের পক্ষে দেখা অসম্ভব। আর এই জন্যই বিড়াল আমাদের তুলনায় আকাশে অনেক বেশি তারাকে দেখতে পারে। এখন আমরা যদি একটা ব্যাঙের কথা বলি, তাহলে ব্যাঙের চোখে আমাদের পৃথিবী ঠিক এই রকম দেখতে লাগে। আপনি যদি এটাকে ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন ব্যাঙ সেই সব জিনিসই দেখতে পায় যেগুলো নড়াচড়া করে। অর্থাৎ কোনো জিনিস যদি স্থির থাকে তাহলে সেই জিনিসটাকে ব্যাঙ দেখতেই পাবে না। ব্যাঙকে যদি রাতের আকাশকে দেখানো হয় তাহলে রাতের আকাশ তার কাছে ঝাপসা মনে হবে, কিংবা হয়তো কিছুই দেখতে পাবে না, কারণ রাতের আকাশ একেবারেই স্থির। এখন আমরা যদি সমুদ্রে থাকা জীবের কথা বলি, তাহলে জলে থাকা মাছেরা মানুষের মতোই প্রায় সমস্ত রকমের রঙকেই দেখতে পায়। কিন্তু এমনও একটা মাছ আছে যেটা সাদা কালো পৃথিবীতেই বসবাস করছে, অর্থাৎ যে সাদা এবং কালো ছাড়া অন্য কোনো রঙকেই দেখতে পায় না। এটা অন্য কোনো মাছ না, এটা সমুদ্রের সবচেয়ে ভয়ানক মাছ হাঙর। হাঙর সবকিছুকেই সাদা এবং কালোতে দেখে। হাঙর যদি রাতের আকাশকে দেখতে পায় তাহলে সে রাতের আকাশকেও সাদা এবং কালো দেখতে পাবে। আমাদের লিস্টের পরবর্তী মেম্বার যদি রেপটাইলের কথা বলা হয়, অর্থাৎ সাপের কথা, তাহলে সাপের চোখ আসলে চোখই না, এটা একটা থার্মাল গ্লাসের মতো। এটা শুধুমাত্র হিটকেই ডিটেক্ট করে। আর এই কারণেই সাপের জন্য পৃথিবী লাল, কমলা এবং হলুদ রঙের। কিন্তু এর সামনে যদি ঠান্ডা জিনিসকে রাখা হয় তাহলে সাপ কিছুই জানতে পারবে না। এখন সাপকে যদি রাতের আকাশকে দেখানো হয় তাহলে সে কিছুই দেখতে পাবে না।
অর্থাৎ আমরা বলতে পারি সাপের কাছে মহাকাশের কোনো অস্তিত্বই নেই। এখন যদি আমরা একটা গিরগিটির কথা বলি, তাহলে গিরগিটের চোখে পৃথিবী আমাদের মতোই দেখতে লাগে, কিন্তু এর কাছে একটা আলাদা শক্তি রয়েছে। একটা গিরগিটি তার দুটো চোখকে একসাথে একই সময় আলাদা আলাদা দিকে ঘোরাতে পারে এবং দুটো জিনিসকে একই সময় একই সাথে দেখতে পারে। গিরগিটি রাতের আকাশকে ঠিক আমাদের মতোই দেখতে পায়, কিন্তু দুটো চোখ দিয়ে আলাদা আলাদা তারাকে আলাদা আলাদাভাবে দেখতে পাবে। আজ থেকে পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীতে থাকা ডাইনোসরের বিষয়ে যদি বলা হয়, সেই সময় ডাইনোসরের কাছে বাইনোকুলার ভিশন ছিল, অর্থাৎ এরা দূর থেকেই যে কোনো জিনিসকে স্পষ্টভাবে দেখতে পেত, ঠিক এখনকার সময়ে দূরবীন দিয়ে দেখার মতো। ডাইনোসরের মৃত্যুর পর এদের উড়তে পারা প্রজাতি পরে পাখিতে ইভলভ হয়, যে জন্য পাখিদের কাছেও দূর থেকে দেখার শক্তি রয়েছে। আমরা যদি পায়রার কথা বলি, তাহলে এরা আকাশের অনেক উঁচু থেকে মাটিতে পড়ে থাকা ছোট্ট একটা দানাকেও দেখে নিতে পারে। জানলে আশ্চর্য হবেন, পায়রার নেভিগেশনের জন্য পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাহায্য নেয়। তবে পাখিদের মধ্যে রাজা হলো ঈগল। ঈগলের চোখ অনেক শক্তিশালী, এরা আমাদের মতোই সমস্ত রঙকে দেখতে পারে, এর সাথে সাথে আলট্রাভায়োলেট লাইটকেও দেখতে পায়। ইউরিনে ইউরিয়া থাকে, যেটা ইউভি লাইটে উজ্জ্বল দেখায়। এই জন্যই মাটির উপর দিয়ে ছুটে যাওয়া একটা ইঁদুরের ইউরিনকে ডিটেক্ট করে ইঁদুরকে আকাশের অনেক উঁচু থেকে ঈগল দেখে নিতে পারে এবং তাকে সেকেন্ডের মধ্যেই ধরে নেয়। একটা ঈগল দেড় কিলোমিটার দূর থেকেই নিজের টার্গেটের উপর ফোকাস করতে পারে। এখন আমরা যদি একটা গোবরে পোকার কথা বলি, অর্থাৎ গোবরে পোকার চোখ দিয়ে পৃথিবীকে দেখি, তাহলে এই পোকা পোলারাইজড লাইটকেও দেখে নিতে পারে এবং আমাদের গ্যালাক্সি অর্থাৎ আকাশগঙ্গার সাহায্যে রাতে নিজের রাস্তা খুঁজে নেয়। এই পোকার চোখ দিয়ে আকাশের তারাকে পয়েন্টের মতো দেখায় না, বরং তারাকে এরা কোনো গ্লোবের মতো দেখে। এরা ডিম লাইটকেও ডিটেক্ট করতে পারে, এই জন্যই এরা আমাদের গ্যালাক্সিকেও দেখতে পায়। কয়েকজন বিজ্ঞানী যখন এটাকে নিয়ে রিসার্চ করে তখন জানা যায় যে রাতের সময় মিল্কিওয়ে গ্যালাক্সির লাইটকে ব্যবহার করে এই গোবরে পোকা সোজা রাস্তাতে যাচ্ছিল, যার মানে হলো মিল্কিওয়ে লাইটকে এরা নেভিগেশনের জন্য ব্যবহার করে। এখন আপনি যদি একটা ইঁদুরের চোখ দিয়ে পৃথিবীকে দেখেন তাহলে চমকে যাবেন, বুঝতে পারবেন ইঁদুরকে ধরা এত মুশকিল কেন। একটা ইঁদুরও বিড়ালের মতোই লাল আলোকে দেখতে পায় না। ইঁদুরের জন্য সবকিছুই স্লো মোশনে হয়, কিন্তু পৃথিবীকে এরা ব্লার ভিশনে দেখে। ইঁদুর তার চোখকে গিরগিটির মতোই স্বাধীনভাবে পরিচালনা করতে পারে, অর্থাৎ দুটো আলাদা জিনিসকে একই সময় একই সাথে দেখতে পারে। আর এই জন্যই ইঁদুরকে আমরা এত সহজে ধরতে পারি না। বন্ধুরা, আমরা যদি একটা কুকুরের কথা বলি, তাহলে একটা কুকুর লাল এবং কমলা রঙকে দেখতে পায় না, তার জন্য পৃথিবী ব্লু এবং ভায়োলেট শেডের মধ্যে হবে। যদি একটা কুকুরকে রাতের আকাশকে দেখানো হয়, তাহলে রাতের আকাশকে সে ব্লু এবং ভায়োলেট শেডে দেখবে।
যদি ঘোড়ার চোখ দিয়ে পৃথিবীকে দেখা হয় তাহলে এরা আলাদা একটা জগতে বসবাস করে। এদের কাছে পৃথিবী গ্রে, ইয়েলো এবং ব্লু শেডের। এরা শুধু সামনেই না, পিছনেও দেখতে পারে। এদের কাছে তিনশো চল্লিশ ডিগ্রির ভিশন থাকে। এই কারণেই ঘোড়ার চোখের পাশে এমনভাবে ঢেকে দেওয়া হয় যাতে সে শুধুমাত্র সামনের দিকেই ফোকাস করতে পারে। তবে ঘোড়ার ভিশনে একটা সমস্যা রয়েছে, এর চোখ সাইডের দিকে হওয়ার জন্য এর ভিশন মাঝখানে ব্লক থাকবে, ঠিক জানালা দিয়ে দেখার মতো হবে। ঘোড়াকে যদি রাতের আকাশকে দেখানো হয় তাহলে এরা মহাকাশকে উইন্ডো ভিশনে দেখবে, অর্থাৎ অনেক সুন্দর দেখাবে, যেটা সম্ভবত হলুদ, ধূসর এবং ব্লু রঙের দেখাবে। এখন আমরা যদি সবচেয়ে শক্তিশালী ভিশনের কথা বলি, অর্থাৎ মাছির চোখ দিয়ে পৃথিবীকে দেখি, তাহলে এতে আপনি একটা সুপার পাওয়ার পাবেন। এদের চোখ হাজার হাজার লেন্স দিয়ে তৈরি, যাকে ওমেটেডিয়াম বলা হয়। এরা আলট্রাভায়োলেট লাইটকেও দেখতে পায়, সেই সাথে কোনো জিনিসের মুভমেন্টকে এরা অনেক স্লো মোশনে দেখতে পারে, যেটা এদের একটা সুপার পাওয়ার। এই অবস্থায় সময় এদের জন্য প্রায় থেমে যায়, অর্থাৎ আপনার কাছে যদি এর স্পিড এবং ভিশন চলে আসে তাহলে আপনাকে কেউ ধরতে পারবে না। এবার হয়তো আপনি বুঝে গেছেন মশা মাছিকে মারা এত কঠিন কেন। যদি একটা পিঁপড়ের বিষয়ে বলা হয় তাহলে পিঁপড়েরও মাছির মতোই দুটো কম্পাউন্ড আইস রয়েছে। এর চোখগুলোকে যদি কাছে থেকে দেখা হয় তাহলে বোঝা যাবে এদের চোখও মাছির চোখের মতোই শত শত লেন্স দিয়ে তৈরি, যাদের ফ্যাসেটস বলা হয়। এরাও পোলারাইজড লাইটকে দেখতে পারে, সেই সাথে মাছির মতোই আলট্রাভায়োলেট লাইটকেও দেখতে পায়। এদের ভিশন মানুষের মতো স্পষ্ট নয়, এরাও পৃথিবীকে ব্লার ভিশনে দেখে। এখন আলাদা আলাদা জন্তু জানোয়ারের চোখ দিয়ে পৃথিবীকে দেখার পর আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, তাহলে আসল সত্যি কোনটা? আমরা যেটা দেখছি সেটা সত্যি, নাকি এই জন্তু জানোয়ার যেটা দেখছে সেটা সত্যি? হাঙরের মতো আমরা যদি সাদা কালো পৃথিবীতে থাকতাম তাহলে হয়তো আমরা এই সুন্দর রঙিন পৃথিবীর অস্তিত্বকেই স্বীকার করতাম না। এবার কল্পনা করুন আমরা যদি ব্রহ্মাণ্ডের সমস্ত কালারের লাইটকে দেখতে পেতাম, অর্থাৎ আমাদের চোখ U V, X ray, infrared, radio wave, gamma ray যদি সবকিছুকেই দেখতে পেত তাহলে কি হতো? আমাদের চোখ যদি ব্রহ্মাণ্ডের সবকটা লাইটকেই দেখতে পেত এবং আমাদের ব্রেন যদি সবকটা লাইটের ফ্রিকোয়েন্সিকে ব্যাখ্যা করতে পারে তাহলে আপনি হয়তো পাগল হতে পারেন, কারণ আমাদের ব্রেন এই সবকটা লাইটের ফ্রিকোয়েন্সিকে একসাথে ব্যাখ্যাই করতে পারবে না, বরং এই ইনফরমেশন আমাদের ব্রেনকে কনফিউজ করবে। এই অবস্থায় আমাদের ব্রেনকেও ইভলভ হতে হবে এটা জানার জন্য যে সবকটা ফ্রিকোয়েন্সিকে ডিটেক্ট করার পরে আমরা কি দেখতে পাবো। প্রত্যেকটা জন্তু জানোয়ারের চোখই তার থাকার পরিবেশ অনুযায়ী ইভলভ হয়েছে। এই অবস্থায় যে গ্রহেতে যে ধরনের আলোর পরিমাণ বেশি আছে সেই গ্রহেতে থাকা জীবজন্তুর চোখও হয়তো পৃথিবীর জীবের তুলনায় আলাদা হবে। এই ভিডিওটি ভালো লাগলে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর লিঙ্ক স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে, ক্লিক করে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।